আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম সকাল সকাল এসে পড়ছি রান্না করতে। আর আজকে আমার বাড়িতে কিছু মেহমান আসবো, যার কারণে অনেক রান্না বান্না তো সকাল থেকে শুরু করে দিছি। তো এখানে আছে গরুর মাংস। তো প্রথমে আমি গরুর মাংসটা রেডি করে নেই, কারণ গরুর মাংস সেদ্ধ হইতে তো দেরি লাগে। তো আগে গরুর মাংসটা দিলাম, তারপরে বাকি রান্নাগুলো করাম। প্রথমে আমি গরুর মাংসটা রেডি করে নিতেছি। তো এনে দিয়ে দিতেছি বড় চামচ দিয়া জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ। আর দিয়ে দিতেছি এই বড় চামচ দিয়া 2 চামচ পেঁয়াজ বাটা, বড় চামচের 1 চামচ রসুন বাটা, আদা বাটা। আর এখানে দিয়ে দিতেছি মেজবানি গরুর মাংসের মশলা 1 চামচ। দিয়ে দিতেছি কয়েকটা দারুচিনি, এরকম ভাঙ্গে দিয়ে দিলাম, কিছু সাদা এলাচ আর কিছু লবঙ্গ, আর এরকম অল্প পরিমাণ কিছু কালো গোলমরিচ, আর কয়েকটা তেজপাতা এরকম মাঝখান থেকে চিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি তেল। আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি মাংসটা খুব ভালো করে হাত দিয়ে মাখাই নিলাম। মাংস মাখানোর উপরে হইতেছে মাংসর স্বাদ নির্ভর করে। যত ভালো করে মাংসটা হাত দিয়ে মাখায় দেওয়া যায় তত কিন্তু মাংসটা খাইতে স্বাদ লাগে। খুব সুন্দর করে মাংসটা মাখাই নিছি। আর এদিকে আমি আগে থেকে চুলা ধরায় রাখছিলাম, এখন সরাসরি চুলায় বসাই দিলাম।
রান্না করতেছ?
আজকে বড় পাতিলে রান্না করতেছি।
কাটি।
এখন ডাইকা মাংসটা বেশ কিছুক্ষণ কষাই নিলাম। গরুর মাংস আমি দুইবার কষানি দেই, দুইবার কষাইলে তারপরে কিন্তু আর বেশিক্ষণ চুলায় রাখা লাগে না, এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তো এইদিকে আমার গরুর মাংস বসানো হয়ে গেছে। এখন আমি দেশি মুরগির মাংসটা রেডি করে নিলাম। এখন আমি নিয়ে নিছি এনে দেশি মুরগের মাংস, এখন এটা রেডি করে নিলাম। এটা হইতেছে আমরা ঘরের মুরগ। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। দিয়ে দিতেছি তেল, আর দিয়ে দিতেছি কয়েকটা আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কয়েকটা তেজপাতা। এখন হাত দিয়ে এটাও খুব ভালো করে মাখাই নিলাম। মুরগের মাংসটাও আমার মাখানো হয়ে গেছে। এখন এই চুলাটা ধরাই নিলাম। গরুর মাংস কিন্তু আমি একটু পানি দিছি না, আবার মুরগির মাংসও কিন্তু একটু পানি দিছি না। মুরগির মাংস থেকে যে ঝোলটা ছাড়ছিল এটা কিন্তু টাইনা গেছে, মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি অল্প ঝোল দিয়া দিতেছি।
দেশি মুরগির মাংস একটু ঝোল ঝোল খাইতে কিন্তু ভালো লাগে, তবে যেহেতু মেহমানের জন্য দিয়াম তো বেশি একটা ঝোল দিলাম না। আমার দেশি মুরগের মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন এটা নামাই নিয়াম। আমার একটা মাংস হয়ে গেছে মুরগের মাংসটা। এখন আবার কড়াইটা পরিষ্কার করে তারপরে অন্য রান্নাগুলো করে নিয়াম। একটা মাছের ভর্তার আইটেম করবাম, তো যার কারণে এনে আছে টাকি মাছ। তো এই মাছের ভর্তার এখন সব রেডি করে নিতেছি। কড়াই দিয়ে দিতেছি অল্প একটু তেল। টাকি মাছের ভর্তাটা শুকনো মরিচ দিয়ে বানাইয়াম, তো যার লেগে দিয়ে দিতেছি এখন শুকনো মরিচ। এখন শুকনো মরিচ গুলা বাইজে নিয়াম। শুকনো মরিচ গুলা বাইজে নিছি, এখন নামাই নিতেছি। এখন আবার অল্প একটু তেল দিয়ে দিতেছি। এখন ভর্তার জন্য পেঁয়াজ আর রসুন গুলা বাইজে নিয়াম। রসুন, পেঁয়াজ, পেঁয়াজ রসুন গুলো আমি বাইজে নিছি, এখন এগুলো উড়াই নিতেছি। তো এখন টাকি মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখাইয়া টাকি মাছগুলো বাইজে নিয়াম। হলুদ, লবণ। এখন কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিতেছি। এখন এই তেলের মধ্যে মাছগুলো বাইজে নিয়াম। এদিকে গরুর মাংসটা কি অবস্থা দেখি। আমি কিন্তু এখনো এক ফোঁটা পানি ওনা দেই নাই, জাল করতে আছি, জাল করতে আছি। তো মাংসের উপরে কিন্তু তেল ছেড়ে দিছে, মাংস কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেন, অল্প পরিমাণ একটু পানি দিছি। এখন এই পানিটার মধ্যে মাংসটা আবার একটু কষান দিয়াম। গরম হচ্ছে না, মেরে দিছিলাম।
টাকি মাছগুলোও ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামাই নিয়াম। তো আমার ভর্তার সবকিছু কিন্তু রেডি। তো ভর্তাটা একটু পরে বানাই নিয়াম, এখন হলো বাকি রান্নাগুলো করে নেই। এখন বাজে নিয়াম মাছ। তো এখানে নিছি আমি যে রুই মাছ, এখন এই মাছটার মধ্যে মশলা মাখাই নিয়াম। এদিকে কড়াই তেলটা দিয়ে দিই, তেল গরম হইতে থাকুক। মাছ ভাজার জন্য দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া আর লবণ। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভাজে নিয়াম। মাছগুলো একটু কড়া করে ভাজে নিতেছি। এদিকে আমার গরুর মাংসটা এই যে এখন এই অবস্থায় আছে, মানে আমি দুই কষানো দিছি। তো এখন সামান্য একটু ঝুল দিয়া দেম, এর তেল পানি দিতাম না। এখন আর কিছুক্ষণ জাল করলেই কিন্তু আমার গরুর মাংস রেডি হয়ে যাব। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। তো আমার মাছ ভাজির সব কিন্তু রেডি। এখন আমি মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে ডিমগুলা ভাজা নিয়াম। ডিম ভাজার জন্য আগে থেকে ডিমগুলো সিদ্ধ করা আছে। আর এখানে আমি লবণ, হলুদ আর সামান্য একটু মরিচ আর ধনিয়া মাখাই নিছি। ডিমগুলা এই যে আমি এরকম কালার করে রাখছি।
আজকে মানে অনেক কিছু রান্না করতেছি তো, যার কারণে জায়গাটা একটু মেসি হয়ে আছে, এটা দেখে আবার আপনারা কিছু পাইবেন না। আর মানে সব কাটা বাছাগুলা আমার বোনে, দুই বোন আসছে তো দুই বোনে করে দিছে। আর সমস্ত রান্নাটা কিন্তু আমি একা করতেছি, শুধু ভাত আর পোলাও আর ডাল, এই তিনটা জিনিস হইতেছে আমার বোনেরা মানে তারা বাড়িতে করতেছে। আর এদিক দিয়ে আমি বাকি যে রান্নাগুলো আছে এগুলা শেষ করতেছি। এই যে এখন রয়েছে পাবদা মাছ, তো মাছে আমি আগে লবণ হলুদ মাখায় নিছি, এখন মাছগুলো হালকা ভাজিয়ে নিয়াম। আজকে এই পাবদা মাছ দিয়া টমেটো দিয়া ঝোল করাম। যেহেতু মাছগুলা দিয়ে আজকে আমরা টমেটো দিয়া তরকারি রান্না করাম, যার কারণে হালকা একটু ভাজি করলাম, বেশি ভাজা দিলাম না। এখন উঠাই নিতেছি।
সুন্দর হয়েছে। আমি মাঝে ভিডিও দেখছি, আমি
এখন মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিতেছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিয়ে দিতেছি। এখন মশলাগুলো দিয়ে নেম, দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন টমেটো গুলা দিয়ে দিতেছি। শ্যামা, এই যে আমার টমেটো দিয়ে পাবদা মাছের তরকারিও কিন্তু রেডি। এদিকে রান্নাটা হয়ে গেছে, আর এদিকে যে মাংস, গরুর মাংসটাও কিন্তু হয়ে গেছে। তো এই মাংস আর হাঁড়ি থেকে নামাইতাম না আর কি, কারণ মেহমান আসতে একটু দেরি হইব, তো যদি আবার জমা যায় তাহলে আবার গরম করা লাগবে আর কি। আর এখানে যে ডিম, মাছ ভাজি, আর এখানে যে দেশি মুরগ আর মাছ ভর্তাটা আমি করছি। আর বাকি রান্না কিছু শাক আর কিছু সবজি ভাজি করছি, ওগুলা বাড়িতে করা হয়েছে, কারণ এখানে করলে অনেকটা টাইম লাগবো। আর যেহেতু আমি ভিডিও করতেছি তো এত রান্না কিন্তু মানে হ্যান্ডেল করা সম্ভব হইতেছে না, অল্প সময়ও কম। তো ওগুলা বাড়িতে করছি, আর এখন যায় বাড়িতে হলো লাস্ট পোলাওটা করবাম, তাহলে শেষ। তো আজকে আয়োজন এটুকুই। আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।